দত্তপুকুরেও নাকি এরকম একটা ঘটনা শুনুন দেখলাম একটা হেডলাইন এগুলো যদি সরকার মানবিকভাবে না চিন্তা ভাবনা করে তাহলে এগুলো সামনে কি করবে সামনে কোনো লক্ষণ দেখতে পাচ্ছি মুখ্যমন্ত্রী বলছেন এটা দুর্ঘটনা হ্যাঁ এদিকে আমাদের তো তীব্র প্রতিবাদ জানিয়েছি একটা আমার মেয়ে ডিউটিতে ছিল এবং কলেজের মধ্যে সুরক্ষিত জায়গায় পাঠিয়ে এটা দুর্ঘটনা কী করে উনি বলছেন সেটা তো মুখ্যমন্ত্রী বলছেন কী করে আমি তো বুঝতে পারছি না কার দুর্ঘটনা হলো দুর্ঘটনাটা কার যারা ঘটালো তাদের দুর্ঘটনা আমি তো ডিউটিতে ছিল ইচ্ছাকৃত খুন এবং রেপ এবং খুন এটা উনি দুর্ঘটনা বলবেন তাহলে তথ্য প্রমাণ লোপাট সেগুলো কি হলো সেগুলো কি দুর্ঘটনা আমি মহেশ যাবে ওনার কাছেই জানতে চাই কাটেশ মাননীয়ার কাছেই জানতে চাই কি দুর্ঘটনা আমি তো অন ছিল হাসপাতালের ভিতরে কি করে দুর্ঘটনা ঘটে কার দুর্ঘটনা এটা কতটা ব্যথা লাগে মনে মুখ্যমন্ত্রী ডালিয়া নাচছেন সেটা ওনার ব্যাপার সেটা এই ব্যাপারে ইচ্ছা কি বলবো উনি তো আর বুঝবেন না যে মায়ের মনের ব্যথাটা মায়ের মনে যদি ব্যথা বুঝতে উনি করতে পারতেন বলে লাভ নেই না ওনাকে বলে লাভ নেই কি তুমি কোনো সল তো দিচ্ছ না ওনার ইচ্ছা মনে হয় ফিরছি বলছি উৎসবে মানুষকে বলছে আমি তো একটা মেয়েকে হারিয়েছি আজকে জুনিয়র স্টুডেন্টকে যে আন্দোলনে অনশন করছে আজকে আমিও ওদের জন্য ঘরে বসেই কান্না পাচ্ছি আমার যে ওরা না খেয়ে আছে তো আমি তো এখন ওদেরই মা কারণ আমি একটা সন্তানকে হারিয়ে ওরাও এখন আমার সন্তান সেখানে ওরা না খেয়ে আছে আমি খুব কষ্ট পাচ্ছি এবং মুখ্যমন্ত্রীকে আমি অনুরোধ জানাবো যেন যে ওদের সমস্যা করেন ওদের সঙ্গে আলোচনা করে আলোচনা করলে পৃথিবীতে কোনো সমস্যা নেই যে সমাধান হবে না আমার তো মনে হয় না এবং কালকে সারাদিন আমাদের মনটা খুবই খারাপ ছিল পুলতলি ঘটনাটা আমাদের মনে খুব কষ্ট ছিল আজকে পটাক্তি পটাস্করের ঘটনা তো কষ্ট এখন আর পুরো জানতে পারিনি কারণ দুপুরে অনেক ঘটনা হ্যাঁ এই এই জন্য আমাদের কালকে দিনটা খুবই খারাপ লেগেছে কালকে সকাল যখন থেকে ওই পটাক যে কুলতলি ঘটনাটা দেখছিলাম দিয়ে আমাদের সেই ন তারিখের ঘটনার দিনের কথাই মনে পড়ছে পুরো ঘটনাটা একই রকমভাবে সকাল থেকে